এবারে বিপিএলে বিসিবির সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয় বোধ হয় টিকিট বিক্রি পদ্ধতি। কারণ বিপিএলে উদ্বোধনী দিনে টিকিটের হাহাকার আর ক্ষুব্ধ দর্শকদের ভাঙচুর বিসিবিকে নতুন করে ভাবাচ্ছিল দীর্ঘদিনের টিকিট বিক্রি পদ্ধতি ও ভোগান্তির সমস্যা সমাধানের। অবশেষে সেই সমস্যার সমাধান আসছে। এখন থেকে ঘরে বসেই সংগ্রহ করা যাবে টিকিট। শুধু বিপিএল নয়, বাংলাদেশের মাটিতে যত আন্তর্জাতিক ম্যাচ হবে সব ম্যাচেই থাকছে অনলাইনে টিকিট সংগ্রহের সুবিধা। চলতি বিপিএলে উদ্বোধনী দিনে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা। বিপিএলের আগের দিন সকাল এগারোটা পর্যন্ত কেউ জানত না কোথায় কিভাবে টিকিট পাওয়া যাবে। দর্শকরা ঘন্টার পর ঘন্টা স্টেডিয়ামের সামনে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে থেকে জানতে পারেন সেখানে টিকিট পাওয়া যাবে না। তাই তারা ক্ষুব্ধ হয়ে বিক্ষোভ মিছিল করে। টিকিট ভোগান্তি দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য নতুনভাবে পরিকল্পনা করছে বিসিবি। এখন থেকে লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হবে না, ঘরে বসে অনলাইনে টিকিট পাওয়া যাবে। শুধু বিপিএল নয়, দেশের মাটিতে যেসব আন্তর্জাতিক ম্যাচ হবে সব ম্যাচের ষাট থেকে সত্তর শতাংশ টিকিট অনলাইনে বিক্রির উদ্যোগ নিয়েছে বিসিবি।
আমার মনে হয় যে আমি হোম সিরিজে এবং আমার বাই this time B P L এর শেষে আপনি দেখবেন যে at least sixty to seventy percent digitalize হয়ে যাবে টিকিটিং সিস্টেম। অ্যান্ড এই সিস্টেমটা এত ভালো সিস্টেম, কারো কোনো কিছু টাচ করা দরকার নাই। There is, আপনি টিকিটটা ক্লিক করবেন, কিনবেন একটা গেটওয়ে দিয়ে, একটা পার্টিকুলার আমাদের cricket বোর্ডের একটা অ্যাকাউন্ট আছে, টিকিট কালেকশন অ্যাকাউন্ট, ওই কালেকশনের টাকাটা চলে যাবে।
অনলাইনে টিকিট বিক্রিতে শুধু দর্শকরা সুবিধাভোগী হবেন না, বিসিবিও অতি সহজে আর্থিকভাবে সুবিধাভোগী হবেন বলে জানান বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
আমি একটা জায়গা অনুধাবন করেছি যে এই জায়গাটা থেকে রেভিনিউ জেনারেশন করা ভালো সম্ভব, হয়তো আগে কেউ নজর দেয়নি ওইভাবে বা ওই চিন্তাটাই ছিল না। আমাদের cricket বোর্ডের একটা অ্যাকাউন্ট আছে, টিকিট কালেকশন অ্যাকাউন্ট, ওই কালেকশনের টাকাটা চলে যাবে। এখানে কিন্তু আমার আমার বোর্ডের লোকের কারো এখানে কোনো কিছু টাচ করার কিছু নাই। সো এটা আপনি কত ইজি না জিনিসটা।
নতুন বছরে এমন বড় সুখবর হয়তো দর্শকরা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তবে শেষ পর্যন্ত অনলাইনে টিকিট বিক্রির পরিকল্পনায় বিসিবি কতটা সফল হতে পারে সেটি এখন দেখার বিষয়। সাইফুল ইসলাম সানি, মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম থেকে।